নমস্কার, আজকে আমরা বৃশ্চিক রাশির বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি আলোচনার মধ্যে অবশ্যই চলে আসবো। আপনি যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন, আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির নানান দৃষ্টিভঙ্গি থেকে আমি বহু রকম অনুষ্ঠান করেছি, তবে আজকের অনুষ্ঠানটা কিন্তু একটু একটু অন্যরকম। আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, আজকের অনুষ্ঠানটি আপনার কাজে লাগবে। আজকের অনুষ্ঠানটি কিন্তু আপনাকে অনেক সমস্যার হাত থেকে কিন্তু বাঁচিয়ে দেবে। তাই আপনি যদি বৃশ্চিক রাশি হন তাহলে কোথাও না নড়ে সম্পূর্ণ অনুষ্ঠানটিকে দেখুন এবং দেখার পর আপনি বিবেচনা করুন যে অনুষ্ঠানটি কেমন লাগলো এবং অনুষ্ঠানটি আপনার কাজে লাগবে কিনা। বৃশ্চিক রাশির জীবন, বৃশ্চিক রাশির জীবনকে নিয়ে যদি আমরা কথা বলি, বৃশ্চিক রাশির জীবনে প্রচণ্ড ঘাত প্রতিঘাত আছে। বৃশ্চিক রাশির মানুষরা বহু জায়গায় ভালো মানুষই সেজে বা ভালো মানুষ হিসাবে কারোর উপকার করতে যায় এবং তারপরে কিন্তু বিভিন্ন রকম সমস্যা বৃশ্চিক রাশির কপালে চলেই আসে। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু যেখানে মন প্রাণ দিয়ে ভালোবাসা দেয়, যেখানে তার পরিশ্রম দেয়, যেখানে সে চায় যে আমার পাশের লোকটি বা আমার সামনের লোকটিকে, সেই লোকটির সঙ্গে রিলেশনশিপ যেমনই থাকুক তার আমি ভালো করব, ঠিক আছে, ভালো তো করেই দেয়, ভালো করার পর সেই লোকটা হয়তো অন্যদিকে চলে গেল বা এগিয়ে গেল, কিন্তু বৃশ্চিক রাশির কপালে সেই দুঃখ আর দুঃখ। বৃশ্চিক রাশি নানান সমস্যার মধ্যে বিভিন্ন দিকে কিন্তু পড়ে। কখনো বৃশ্চিক রাশির কর্মকেন্দ্রিক সমস্যা, কখনো বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু এরকম হয় যে ধরুন আপনি বৃশ্চিক রাশি, আপনি কোথাও কর্ম করছেন এবং সেখানকার বস বা সেখানকার যারা গুরুত্বপূর্ণ পদে রয়েছে তারা ঠিক আপনার সঙ্গে ভালো ব্যবহার করছে না। আবার বহু বৃশ্চিক রাশির মেয়েদেরকে দেখেছি তারা বিবাহের পরে শ্বশুর বাড়ির বিভিন্ন প্রবলেমে পড়ে যায়। বৃশ্চিক রাশির মেয়েদের সঙ্গে কিন্তু তাদের শাশুড়িদের অনেক মনোমালিন্য হতেও দেখা যায়। বৃশ্চিক রাশির মানুষরা, বহু বৃশ্চিক রাশির মানুষ, সবাই নয়, বহু বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু তার নিজের স্বামীকে নিয়েই মানে চিন্তিত হয়ে থাকে, পরিশান হয়ে থাকে, ঠিক আছে, কারণ এই সমস্ত জায়গা থেকে এরা খারাপ ব্যবহার পায়। বৃশ্চিক রাশির বহু মানুষ কিন্তু বৃশ্চিক রাশির মানুষদেরকে শত্রুতা করে বা শত্রুতা করে ক্ষতি করার চেষ্টা করে। বৃশ্চিক রাশির যদি আপনি পুরুষ হন বা আপনি মহিলা হন, মহিলাদের ক্ষেত্রে নয় পুরুষদের ক্ষেত্রে বেশি দেখা যায় যে বৃশ্চিক রাশির কোনো পুরুষ যদি হয়, অকারণে তাদের কিন্তু আশেপাশে শত্রু তৈরি হয়ে যায়। বৃশ্চিক রাশি যে কোনো দিকে হোক, সে ভালো ভেবে একটা কিছু করতে যায় এবং সেখানেই কিছু না কিছু শত্রুতা চলে আসে। তাই আমি আজকে কি রামবান প্রয়োগ বলবো আপনাকে, এই প্রয়োগটি কিন্তু আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে অবশ্যই করুন। এটা করলে আপনি কি রেজাল্ট পাবেন এটা করার পর আপনি বুঝতে পারবেন, আগে থাকতে আমি বলবো না, কিন্তু করবেন কিন্তু অবশ্যই। কারণ হচ্ছে যে এই যে সমস্যা, এটার একটা শেষ হওয়া দরকার, নইলে কিন্তু এই সমস্যা বিভিন্ন দিক থেকে সমস্যা, এটা কিন্তু আপনাকে আরো ডিপ্রেস করে তুলছে, আপনাকে কিন্তু মানে আপনাকে কিন্তু অসহায় বানিয়ে দিচ্ছে। আপনি বহু জায়গায় কিন্তু ঠকে যাচ্ছেন, ঠিক আছে, তার মুখে জবাবটা দিতে পারছেন না। আজকের অনুষ্ঠান আপনাকে এই জবাব দিয়ে দেবে।
আপনি একটা হেভি সুন্দর প্রয়োগ বলবো, এই প্রয়োগটি করুন, করে দেখুন আপনাকে যে খারাপ ব্যবহার করছে আপনার সাথে, সেই মহিলা হোক বা পুরুষ হোক, তার কি অবস্থা হয়। ঠিক আছে, এটা করে আপনি দেখুন। তাহলে কি করবেন? কিচ্ছু করতে হবে না, আপনি শুধুমাত্র আমি যেরকম যেরকম বলছি এইরকম এরকম ভাবেই কিন্তু আপনি প্রয়োগটি করবেন। প্রথমে একটি অমাবস্যার দিন দেখুন, যে কোনো প্রত্যেক মাসেতেই অমাবস্যা আসে, অমাবস্যার দিন দেখুন। নিশ্চয়ই আপনি ঠাকুর পুজো করেন, ঠাকুরের স্থানেতে আপনি কত বেশি পুজো করেন কত কম পুজো করেন এটা দরকার নেই। আপনি ঠাকুরের স্থানেতে যাবেন, গিয়ে আপনি ঠাকুরের স্থানে যেমন আসনে বসে তেমনই আসনে বসবেন। বসার পর আমি যেরকম যেরকম প্রয়োগটা বলছি করুন, দেখুন আপনার সঙ্গে যে শত্রুতা করার চেষ্টা করছে সে অবভিয়াসলি ব্যাপারটা কিন্তু আমি বলবো যে সে কিন্তু পুরোপুরি দমে যাবে। ঠিক আছে, আপনি শুধু ঠাকুরের আসনে যান, ঠাকুরের আসনে গিয়ে একটি লোহার প্রদীপ জোগাড় করুন। লোহার প্রদীপ, রূপোর প্রদীপ নয়, পেতলের প্রদীপ নয়, লোহার প্রদীপ। এইটা আগে থাকতে জোগাড় করে রাখবেন। লোহার প্রদীপের মধ্যে আপনি একটু সর্ষের তেল দিয়ে যেমন করে আমরা প্রদীপ জ্বালাই তেমন করেই প্রদীপটাকে জ্বালান। এরপর ওই লোহার প্রদীপটা যে তেল ভর্তি হয়ে গেছে, সর্ষের তেলটা যেই জায়গাটা রয়েছে ওই জায়গাটায় একটা কাজ করুন, একটা ছোট লোহার পেরেক ওর মধ্যে ফেলে দিন, ওই তেলটার মধ্যে। এবারে আপনার বিভিন্ন দিকে যেই মানুষটি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছে, সেটা আপনার শাশুড়ি হতে পারে, সেটা আপনার কাজের কলিগ হতে পারে, সেটা আপনার মালিক হতে পারে, সেটা সেটা যে কোনো লোক হতে পারে, ঠিক আছে, যার যেই মানুষটি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছে তার একটা কাগজের মধ্যে কালো কালি দিয়ে আপনি সেই ব্যক্তির নামটাকে লিখুন। লিখে ওই তেলটার মধ্যে ওই কাগজটাকে আস্তে করে এক দু ভাঁজ চার ভাঁজ করে আস্তে করে, প্রদীপটা যত বড় ততটা ভাঁজ করে আপনি প্রদীপটার মধ্যে দিয়ে দিন। দিয়ে ওই যে পেরেকটা বলেছিলাম, ওই পেরেকটা যদি পারেন ওই কাগজটার মধ্যে ঢুকিয়ে দিন, একদম ফুটো করে ঢুকিয়ে দিন, একদম ঢুকিয়ে প্রদীপের মধ্যে রেখে দিন। প্রদীপের প্রদীপের প্রদীপটা জ্বলছে, ঠিক আছে। এবারে আপনি কি করবেন, প্রদীপটা কিছুক্ষণ জ্বলতে দেবেন। ততক্ষণ আপনি ওম রাং রয়াকার উনস্বর রাং রাহবে নমঃ এই মন্ত্রটি খালি বলে যাবেন একশো আট বার। একশো আট বার কিন্তু বলবেন, আঠাশ বার হবে না, একশো আট বার বলবেন। একশো আট বার বলে চারিদিকে ফুঁ দিয়ে দেবেন, ঠিক আছে। এবং ফুঁ দিয়ে দেবেন এবং ফুঁ দেওয়ার সঙ্গে সঙ্গে বলবেন আমার এই লোক যে শত্রুতা করছে সে যেন আর কখনোই আমার সঙ্গে শত্রুতা করতে না পারে, এটা বলে ফুঁ দেবেন। এবারে আপনি কি করবেন, একটা অশ্বত্থ গাছের পাতা নিয়ে আসবেন। অশ্বত্থ গাছ নিশ্চয়ই আপনারা চেনেন, অশ্বত্থ গাছের পাতা নিয়ে আসবেন। অশ্বত্থ গাছের পাতাটা অনেকটা পান পাতার মতো হয়ে যায়, অশ্বত্থ গাছ, যাকে আবার হিন্দিতে পিপল পিপল গাছ বলে, পিপল গাছ, হ্যাঁ, পিপলকে ছাউনি একটা গান আছে না, ওরকম টাইপের। তো অশ্বত্থ গাছটাকে নিয়ে এসে ওই পাতাটাকে একটা পাতা নিয়ে আসবেন, ঠিক আছে? একটা পাতা নিয়ে এসে দেখুন অশ্বত্থ গাছের পাতা কিন্তু ছেঁড়াটা ঠিক নয়। তাহলে আপনি কি করবেন, অশ্বত্থ গাছের তলায় দেখবেন অনেকগুলো পাতা পড়ে থাকে, যেই পাতাগুলো একটু হলুদ হলুদ হয়ে যায়, পড়ে যায়, ওই পাতাগুলো পারলে তুলে আনবেন। এনে ওই পাতাটি, ওই যে প্রদীপটা জ্বলছে ওই প্রদীপটার আগুনের মধ্যে একটু পাতাটাকে ধরবেন, একটা কাজলের মতো তৈরি হবে। ওই কাজলটাকে দিয়ে আপনি যে বিছানায় শোন, সেই বিছানায়, সেই বিছানার তলায়, সেই যে খাটের মধ্যে শোন, সেই খাটটার তলায় আপনি অনামিকা আঙুল দিয়ে, এই সরি মধ্যমা আঙুল দিয়ে, মধ্যমা আঙুল দিয়ে ওই কাগজ কাজলটার মধ্যে একটা করে টিপ নেবেন, এরকম করে, এটা ধরুন পাতাটা একটা করে টিপ নেবেন, ঠিক আছে? আর মনে মনে বলবেন, মানে বলবেন আমার শত্রু, মানে নামটা বলবেন, এই শত্রু যেন স্তম্ভন হয়ে যায় বলে, এই শত্রু যেন দমে যায়, এই শত্রু যেন আমার উপর কোনো ক্ষতি করতে না পারে বলে একটা করে টিপ মারবেন। একবার করে বলবেন, একবার করে টিপ মারবেন, একবার করে বলবেন, একবার করে টিপ মারবেন, সাতখানা মারবেন। একটা অমাবস্যা হলো। ঠিক এরকমই ভাবে পরের অমাবস্যাতেও করার চেষ্টা করবেন, ঠিক একইভাবে, ঠিক আছে? তারপরে দেখবেন অটোমেটিক্যালি যে আপনার সঙ্গে শত্রুতা করছে, সেটা আপনার শাশুড়ি হোক, আপনার যে কেউ হোক, আপনার কাজের কলিগ হোক, কাজের মালিক হোক, আপনার বন্ধু বান্ধব হোক, যেই হোক, আপনার প্রেমিকাই যদি হয়, সে আস্তে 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 করে দমে যাবেই যাবে। এই প্রয়োগটা কিন্তু খুব ভালো প্রয়োগ, ঠিক আছে? এই প্রয়োগটা অবশ্যই আপনি করুন। এবং যে আপনার এবং আপনার ভালোবাসার মধ্যে, যে আপনার ভালো ব্যবহারের মধ্যে বাধা হয়ে দাঁড়াতে চাইছে, যে আপনার ভালো ব্যবহারকে না বুঝে আপনাকেই ক্ষতি করার চেষ্টা করছে, তার মুখ বন্ধ করুন, তাকে স্তম্ভন করুন, তাকে আটকে দিন, সে যেন আপনার উপর কোনো ক্ষতি করতে না পারে, আপনার উপর চিল্লাচিল্লি করতে না পারে। অবশ্যই এই প্রয়োগটি করুন। এই প্রয়োগটি কিন্তু বিশেষ বিশেষ জায়গায় কিন্তু আপনাদের কাজে লাগবে। অবশ্যই যদি আপনি বৃশ্চিক রাশির মানুষ হন, তাহলে অবশ্যই এই অনুষ্ঠানকে অনুষ্ঠানটিকে তো শেয়ার করে রাখুন, শেয়ার করে রাখুন, তাহলে পারে কিন্তু এই অনুষ্ঠানটিকে আর পরবর্তী সময় খুঁজতে হবে না, আপনি কিন্তু অনায়াসে পেয়ে যেতে পারবেন। এবং এই এই প্রয়োগটি আপনাকে অনেক সমস্যার হাত থেকে কিন্তু বাঁচিয়ে দেবে। যাই হোক, এখানেই শেষ করলাম। পরের দিন আবার একটি নতুন প্রয়োগ নিয়ে চলে আসবো। এখন খালি প্রয়োগেরই অনুষ্ঠান করবো, বিভিন্ন রকম ক্রিয়া। তো যাই হোক, অবশ্যই দেখতে থাকবেন অ্যাস্ট্রোটিপস। এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।